ভয়েজার এক, রোবোটিক ইউএস ইন্টারপ্ল্যানেটারি প্রোব উনিশশো সাতাত্তর সালে চালু হয়েছিল যেটি বৃহস্পতি এবং শনি পরিদর্শন করেছিল এবং আন্তঃনাক্ষত্রিক মহাকাশে পৌঁছানোর প্রথম মহাকাশযান ছিল। ভয়েজার এক ভয়েজার দুই এর সাথে একটি যমজ মহাকাশযান মিশনের অংশ ছিল। যমজ মহাকাশযান মিশনটি বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনের একটি বিরল অরবিটাল অবস্থানের সুবিধা গ্রহণ করেছিল যা তুলনামূলকভাবে কম জ্বালানির প্রয়োজনীয়তা এবং ফ্লাইটের সময় সহ বহু গ্রহ ভ্রমণের অনুমতি দেয়। সারিবদ্ধকরণ প্রতিটি মহাকাশযানকে একটি নির্দিষ্ট ট্র্যাজেক্টরি অনুসরণ করে, একটি গ্রহের মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে এর পতনকে তার বেগ বাড়াতে এবং এটিকে তার পরবর্তী গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য তার দিক পরিবর্তন করার অনুমতি দেয়। ভয়েজার দুই প্রথম উৎক্ষেপণ করা হয়েছিল কুড়ি আগস্ট, উনিশশো সাতাত্তর এ, ভয়েজার এক প্রায় দুই সপ্তাহ পরে, পাঁচই সেপ্টেম্বর অনুসরণ করে। এই অভিকর্ষ সহায়তা, বা স্লিংশট, কৌশল ব্যবহার করে, ভয়েজার এক পাঁচই মার্চ, এক নয় সাত নয় এ বৃহস্পতি দ্বারা দুলিয়েছিল এবং তারপরে শনির দিকে রওনা হয়েছিল, যেখানে এটি বারোই নভেম্বর, এক নয় আট শূন্য এ পৌঁছেছিল। তারপর এটিকে সৌরজগৎ থেকে বের করার জন্য একটি ট্র্যাজেক্টরি গ্রহণ করে। ভয়েজার দুই বৃহস্পতি এবং শনি গ্রহের পরিদর্শনের পর ইউরেনাস এবং নেপচুন পরিদর্শনে গিয়েছিল। ভয়েজার্সের ক্যামেরা, ম্যাগনেটোমিটার এবং অন্যান্য যন্ত্র দ্বারা সংগৃহীত ডেটা এবং ফটোগ্রাফগুলি দৈত্য গ্রহ এবং তাদের চাঁদগুলির প্রতিটি সম্পর্কে পূর্বে অজানা বিশদ প্রকাশ করেছিল। উদাহরণস্বরূপ, মহাকাশযান থেকে ক্লোজ-আপ চিত্রগুলি বৃহস্পতির জটিল মেঘের ফর্ম, বাতাস এবং ঝড়ের সিস্টেমগুলিকে চার্ট করেছে এবং বৃহস্পতির চারপাশে একটি বলয় এবং এর চাঁদ আইওতে আগ্নেয়গিরির কার্যকলাপ আবিষ্কার করেছে, যা পৃথিবীর বাইরে পর্যবেক্ষণ করা প্রথম আগ্নেয়গিরির কার্যকলাপ। শনির রিংগুলিতে রহস্যময় বিনুনি এবং কিঙ্ক রয়েছে এবং এর সাথে অগণিত রিংলেট পাওয়া গেছে। সতেরো ফেব্রুয়ারি, এক নয় নয় আটে, ভয়েজার এক মহাকাশ অনুসন্ধান পাইওনিয়ার দশ, প্রবর্তিত উনিশশো বাহাত্তর, কে অতিক্রম করে মহাকাশে সবচেয়ে দূরবর্তী মানবসৃষ্ট বস্তুতে পরিণত হয়। দুই হাজার চার সালের মধ্যে উভয় ভয়েজারই প্লেটোর কক্ষপথের বাইরে ছিল। দুই হাজার বারো সালে ভয়েজারগুলি দীর্ঘতম অপারেটিং মহাকাশযান হয়ে ওঠে, পঁয়ত্রিশ বছর ধরে কাজ করে এবং এখনও পর্যায়ক্রমে ডেটা প্রেরণ করে। পঁচিশ আগস্ট, দুই শূন্য এক দুই এ, ভয়েজার এক আন্তঃনাক্ষত্রিক মহাকাশে প্রবেশের জন্য প্রথম মহাকাশ অনুসন্ধানে পরিণত হয়েছিল যখন এটি হেলিওপোজ, সূর্যের চৌম্বক ক্ষেত্র এবং সৌর বায়ুর বাইরের সীমা অতিক্রম করেছিল। ভয়েজারগুলি দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত কার্যকর থাকবে বলে আশা করা হয়েছিল।
প্রতিটি নৌযান যেকোনো ধরনের বহির্জাগতিক বুদ্ধিমত্তাকে অভিবাদন বহন করে যা অবশেষে এটি খুঁজে পেতে পারে। একটি সোনার ধাতুপটাবৃত তামার ফোনোগ্রাফ রেকর্ড, যার সাথে একটি কার্তুজ, সুই এবং এটি বাজানোর জন্য প্রতীকী নির্দেশাবলী রয়েছে, পৃথিবীতে জীবন এবং সংস্কৃতির বৈচিত্র্যকে চিত্রিত করার জন্য বেছে নেওয়া ছবি এবং শব্দ রয়েছে। পৃথিবী থেকে এক হাজার পাঁচশো কোটি মাইল দূরে থাকা নাসার মহাকাশযান ভয়েজার এক গত তিন মাস ধরে কোনো তথ্য পাঠাচ্ছে না। কারিগরি ত্রুটির কারণে পৃথিবী থেকেও কোনোভাবে মহাকাশযানটি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আর তাই পৃথিবী থেকে সবচেয়ে দূরে থাকা মহাকাশযানটির ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তায় পড়েছেন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা। কারিগরি ত্রুটি সমাধানে কাজ চললেও মহাকাশযানটির সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপন করা যাবে কিনা, তা নিয়ে প্রশ্ন উঠেছে। জানা গেছে, দুই হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর থেকে ভয়েজার এক কোনো তথ্য পৃথিবীতে পাঠাতে পারছে না। তবে এখনও পৃথিবী থেকে সংকেত গ্রহণ করার পাশাপাশি সৌরজগতের প্রান্ত ছাড়িয়ে আন্তঃনাক্ষত্রিক স্থানের মধ্য দিয়ে ক্রমাগত ছুটে চলেছে মহাকাশযানটি। এ বিষয়ে ভয়েজার প্রকল্পের ব্যবস্থাপক সুজান ডড বলেন, আমরা যদি মহাকাশযানটির সঙ্গে আবারও যোগাযোগ করতে পারি, তাহলে তা হবে সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। প্রতি সেকেন্ডে সাড়ে দশ মাইল গতিতে ছুটে চলছে মহাকাশযানটি। মহাজাগতিক রহস্য সমাধানে নাসার সঙ্গে কাজ করার সুযোগ। উনিশশো সাতাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর ভয়েজার এক পাঠানো হয় মহাকাশে। দুই হাজার বারো সালে সৌরজগতের সীমানা অতিক্রম করে আন্তঃনাক্ষত্রিক স্থানে প্রবেশ করে তথ্য পাঠাতে থাকে ভয়েজার এক। পৃথিবী থেকে সবচেয়ে দূরে থাকা মহাকাশযানটি তিনটি কম্পিউটার ও নিজস্ব ফ্লাইট ডেটা সিস্টেমের মাধ্যমে পৃথিবীতে তথ্য পাঠাত। কিন্তু টেলিমেট্রি মডুলেশন ইউনিট বা টিএমইউতে ত্রুটির কারণে এখন আর কোনো তথ্য পাঠাতে পারছে না মহাকাশযানটি। চাঁদের বুকে নিজের নাম পাঠানোর সুযোগ দিচ্ছে নাসা। নাসার তথ্যমতে, গত পঁয়তাল্লিশ বছরের বেশি সময় ধরে ভয়েজার এক সৌরজগতের রহস্য অন্বেষণ করছে। এরই মধ্যে বৃহস্পতি গ্রহ ঘিরে পাতলা বলয় ও দুটি নতুন চাঁদ আবিষ্কার করেছে মহাকাশযানটি। শুধু তাই নয়, শনি গ্রহের পাঁচটি নতুন চাঁদ ও জি রিং নামে একটি নতুন বলয়েরও সন্ধান দিয়েছে। মহাকাশযানটি বর্তমানে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে হেলিওপজের বাইরের অঞ্চলে অবস্থান করছে। বিভিন্ন যন্ত্র পুরনো হওয়ার পাশাপাশি পৃথিবী থেকে বেশি দূরত্বের কারণে মহাকাশযানটির কারিগরি ত্রুটি সমাধান করা যাচ্ছে না। কারণ, পৃথিবী থেকে মহাকাশযানটিতে কোনো সংকেত পাঠানোর পর সেটি কাজ করছে কিনা, তা জানতে প্রায় পঁয়তাল্লিশ ঘণ্টা অপেক্ষা করতে হয়।